বন্ধুত্বপূর্ণ আচরণের স্বীকৃতি হিসেবে ম্যাক্স নামের একটি বিড়ালকে doctorate ডিগ্রি দিয়েছে যুক্তরাষ্ট্রের ভারমন্ট স্টেট ইউনিভার্সিটি। সম্প্রতি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের স্নাতক সমাপনী অনুষ্ঠানকে সামনে রেখে ম্যাক্সকে এই ডিগ্রি দেওয়া হয়। বিশ্ববিদ্যালয়ের ক্যাসলটন ক্যাম্পাসের ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে বলা হয়, ম্যাক্স ডাউ নামে বিড়ালটি ঘুম ও ইঁদুর শিকারে নিজের দক্ষতার পরিচয় দিয়েছে। এছাড়াও ম্যাক্স the cat অনেক বছর ধরে ক্যাসলটন পরিবারের স্নেহময় একজন সদস্য হিসেবে আছে। বিড়ালটিকে ভারমন্ট স্টেট ইউনিভার্সিটির বোর্ড অব ট্রাস্টির অনুমোদনক্রমে doctorate দেওয়ার খবর জানিয়ে ওই পোস্টে বলা হয়েছে, অভিনন্দন ডক্টর ম্যাক্স ডাউ। শনিবার শিক্ষার্থীদের স্নাতক সমাপনী অনুষ্ঠানে অবশ্য বিড়ালটি অংশ নেয়নি। ডিগ্রির সনদ পরে তার মালিকের কাছে পৌঁছে দেওয়া হবে। স্থানীয় সংবাদ মাধ্যম ভারমন্ট পাবলিকের এক প্রতিবেদনে বলা হয়, ম্যাক্স একসময় ভারমন্টের বেওয়ারিশ বিড়াল ছানা ছিল। তবে গত পাঁচ বছর ধরে সে ক্যাসলটনে তার মালিক অ্যাশলি ডাউয়ের সঙ্গে থাকছে। অ্যাশলির কাছে থাকার সময় ভারমন্ট স্টেট ইউনিভার্সিটির ক্যাসলটন ক্যাম্পাসে ঘুরে বেরিয়েছে ম্যাক্স ডাউ। এজন্য সে সব শিক্ষার্থীদের কাছেই বেশ পরিচিত ও প্রিয়। তারা ম্যাক্সকে তাদের ব্যাকপ্যাকে নিয়ে ঘুরে বেড়ান, ফটোগ্রাফি ক্লাসের জন্য তার ছবি তোলেন। সংবাদ মাধ্যম এপির প্রতিবেদনে বলা হয়, ম্যাক্সের এত আদরে থাকা অবশ্য অনেক প্রাণীই ভালোভাবে নেয়নি। এমনকি আশপাশের বন্য বিড়ালরা এটিকে প্রায়ই আক্রমণ করেছে। অ্যাশলি ডাউ বলেন, ক্যাম্পাসের সবার সাথে ম্যাক্সের এতই ভালো সম্পর্ক যে ওর ওপর কোনো আঘাত এলে সবাই বিড়ালটিকে রক্ষা করে এবং বাঁচিয়ে নেয়। মাঝে মাঝে বিকেলে বাড়ি ফিরতে দেরি হলে শিক্ষার্থীরা তাকে ঘরে পৌঁছে দিয়ে যায়।